হ্যালো গাইস, আপনারা দূরে একটি নৌকা দেখতে পারছেন। এটি কিন্তু ছোটোখাটো একটি ট্রলার। এই ট্রলারটি কিন্তু নদী পার হওয়ার চেষ্টা করেছিল। নদীতে প্রচুর পরিমাণে স্রোত থাকার কারণে সে কিন্তু পার হতে পারল না। অবশেষে তাকে তীরের দিকেই ফিরে আসতে হচ্ছে। তো বন্ধুরা, এখন পদ্মা নদীতে ভীষণ স্রোত। এই স্রোতের বিপরীতে নৌকা এবং ট্রলার চলাচল করা খুবই কষ্টকর। তো যাই হোক, সব থেকে দুঃখের বিষয় হলো একটি ট্রলার কিন্তু স্রোতের বিপরীতে চলতে পারে, কিন্তু নদীতে এত পরিমাণে স্রোত যে সে ব্যর্থ হয়ে কিন্তু তাকে তীরে ফিরে চলে আসতে হচ্ছে। তো বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং তার কাছে জানার চেষ্টা করব সে কেন ফিরে চলে আসলো। নদীতে কি এত পরিমাণে স্রোত যে নৌকা পারাপার করা সম্ভব নয়? তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন।